অনেকজন ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছে, ফেসবুক পেজ নিয়ে অনেকে চিন্তিত, তারা কিভাবে তার পেজটাকে গ্রো করবে, ভাইরাল করবে, সে কিভাবে নিজেকে সেলিব্রিটি করবে। আসলে এটা কোনো ব্যাপার না। তো এই গাইডলাইনগুলো মেনে চলবেন, অবশ্যই আপনার কাজে লাগবে। তো গাইডলাইনগুলো যদি কাজে লাগে তো অবশ্যই like, Comment, Share করবেন। তো চলেন গল্পটা শুরু করি। আসলে যখন আপনি প্রথম ফেসবুক পেজ খুলছেন, কোনো রকমের ভিডিও ডাউনলোড করা, ইউটিউব থেকে ডাউনলোড করা, ভিডমেট থেকে ডাউনলোড করা, এগুলো ভিডিও ছাড়বেন না। নিজস্ব কন্টেন্ট তৈরি হতে হবে। নিজস্ব কন্টেন্ট তৈরি করলে আপনি তাড়াতাড়ি সেলিব্রিটি হয়ে যাবেন, ভাইরাল হয়ে যাবেন। আপনি যদি নিজস্ব কন্টেন্ট করেন, নিজস্ব বাজনা দিবেন, মানে অনেক সময় দেখা যায় নিজস্ব অনেকজন মনে করেন সাউন্ড তৈরি করেছে, এরকম নিজস্ব সব কিছু নিজস্ব লাগবে, তা না হলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। তো প্রথম প্রথম পেজ খুলছেন, আপনি একটু প্রথম প্রথম অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে like করবেন, কমেন্টস করবেন, কমেন্টসে রিপ্লাই দিবেন, তাতে আপনার পেজটা অন্যের কাছে চলে যাবে, অন্যরা আপনাকে দেখতে পাবে। তো আপনারা তবে বিশেষ করে বেশি বেশি করে কমেন্টস করবেন না। বেশি বেশি করে কমেন্টস করলে নতুন পেজের মানে কমেন্টস ব্লক খাবেন। তাই হয়তো 5-7 মিনিট রেস্ট দিবেন, 10-15 মিনিট রেস্ট দিবেন, 5-7টা কমেন্টস করলেন, পরে আবার 10-15 মিনিট রেস্ট দিয়ে আবার পরে কমেন্টস করতেছেন, কোনো সমস্যা হবে না। থেমে থেমে কমেন্টস করবেন, কোনো কমেন্টস ব্লক খাবেন না। তো অবশ্যই গাইডলাইনগুলো মেনে চলে কাজ করবেন, আপনি একদিন অবশ্যই সফলতা পাবেন। তবে আরেকটি কথা, অন্যের ভিডিও যত দেখবেন আর কমেন্টসে রিপ্লাই করবেন, কমেন্টস করবেন, তত আপনার রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকবে। আর রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকায় মানে আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন। ধন্যবাদ সবাইকে।